ফলের নাম বলো।
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন, শিওর তুমি? ও তবে সঠিক উত্তর দিয়েছে আতিকুর, ওয়াটারমেলন। এই যে ওয়াটারমেলন ছিল। এখানে আসো, এই হাঁড়িটা ভাঙো, দেখো এর মধ্যে কি আছে, ভাঙো। ও গাইস, মেরেছে প্রথমে এই হাঁড়িতে, দেখা যাক কি আছে হাঁড়ির মধ্যে। ও গাইস, 50 টাকার লম্বা একটা চেন পেয়ে গেল আতিকুর। হাততালি সবাই। এখানে দাঁড়াও, এবার পরের জন আসো, তুমি একটা ফলের নাম বলো, মিলে গেলে হাঁড়ি ভাঙতে পারবে।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো নেই এখানে ম্যাঙ্গো।
হ্যাঁ।
পরের জন আসো, বলো।
ব্যানানা।
ব্যানানা, ব্যানানা মানে কলা, তাই তো? কলা হয়নি। পরের জন আসো, বলো।
অরেঞ্জ।
অরেঞ্জ, অরেঞ্জ নেই। পরের জন আসো, বলো। দেখা যাক কে বলতে পারবে গাইস পরেরটা।
দাঁড়াও ভাবি।
বলো বলো।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো তো একজন বললো কেবলই, হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
Dragon fruit.
Dragon fruit, না ড্রাগন ফ্রুট নেই এখানে।
হ্যাঁ।
পরের জন আসো, বলো। আতিকুর মাত্র একটা সঠিক উত্তর দিয়েছে। বলো রঞ্জন, বলো, দেখা যাক বলতে পারে কিনা।
গুয়াভা।
গোয়াভা, গোয়াভা মানে কি?
হ্যাঁ, পেয়ারা।
একদম সঠিক উত্তর, গোয়াভা আছে গাইস, এই যে গোয়াভা ছিল। এই হাঁড়িটা ভাঙো, দেখা যাক কি আছে। ও গাইস, 10 টাকা চেন পেয়ে গেল রঞ্জন, হাততালি রঞ্জনের জন্য। তুমি আতিকুরের পিছনে লাইন এসে দাঁড়াও। পরের জন আসো, তুমি একটা ফলের নাম বলো।
কোকোনাট। হ্যাঁ।
কোকোনাট, শিওর তুমি?
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
কোকোনাটও আছে, এই যে গাইস কোকোনাট সঠিক উত্তর দিয়েছে। ভাঙো এই হাঁড়িটা, দেখো কি আছে। ও গাইস, এই যে কোকোনাটে 200 টাকার লম্বা লাইন ছিল, পেয়ে গেল বাবুটি। স্পেশাল উপহার আছে এই ভান্ডারের মধ্যে গাইস, কে পাবে ভান্ডারটা দেখা যাক। পরের জন আসো, বলো ফলের নাম বলো একটা তুমি।
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন তো এই বাবুটা বললো প্রথমে, যেটা বলেছে সেটা আর হবে না। পরের জন বলো।
জ্যাকফ্রুট।
হ্যাঁ, জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট মানে কি?
জ্যাকফ্রুট। হ্যাঁ। কাঁঠাল।
কাঁঠাল।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
সঠিক উত্তর গাইস, জ্যাকফ্রুট। এই যে গাইস জ্যাকফ্রুট ছিল এখানে, এই দেখো জ্যাকফ্রুট। এই হাঁড়িটা ভাঙো, দেখো কি আছে এই হাঁড়িটার মধ্যে। ও গাইস, এই বাবুটি পেয়ে গেল 20 টাকার চেন, হাততালি বাবুটির জন্য। পরের জন আসো, তুমি বলো নাম্বার।
Pineapple.
হ্যাঁ, পাইনাপেল, শিওর তুমি?
পাইনাপেল. Sure.
Sure তো?
Sure.
Pineapple আছে গাইস, সঠিক উত্তর দিয়েছে। পরের জন্য এই যে পাইনাপেল ছিল, এই হাঁড়িটা ভাঙো, দেখো এই হাঁড়িটার মধ্যে কি আছে, সেটা তোমার হয়ে যাবে, দেখা যাক। ও গাইস, 100 টাকার লম্বা চেন পেয়ে গেল, হাততালি সবাই, হাততালি দাও পরের জন্য। পরের জন আসো।
স্টার হাততালি দা।
হ্যাঁ, লিচি, শিওর তুমি? লিচি, লিচি আছে গাইস, এই যে লিচি, সঠিক উত্তর দিয়েছে। পরের জন, দেখা যাক পরের জন পাবে কিনা। হাঁড়িটা ভাঙো, ভাঙো। ও গাইস, পরের জনেরও নতুন 20 টাকার নোট পেয়ে গেল লম্বা, হাততালি পরের জনের জন্য। আর আছে মাত্র দুইজন, আর দুটো ফল আছে এখানে, তার মধ্যে স্পেশাল হাঁড়ি এইটা আছে, দেখা যাক এর মধ্যে সব থেকে বিগ অ্যামাউন্ট আছে, কে পাবে বলো।
অ্যাপেল.
অ্যাপেল, অ্যাপেল হয়নি, তুমি বলো।
হ্যাঁ।
দুটো আর অনলি দুটো ফল, বলো বলো বলো
বলো বলো, হবে হবে।
ফলের নাম বলো। আর কোন ফলের নাম কেউ বলেনি সেই নামগুলো বলো। দুটো ফল আর অনলি।
বলো, তাড়াতাড়ি বলো।
ম্যাঙ্গো।
না, ম্যাঙ্গো তো বলেছে, একই উত্তর বারবার কেন দিচ্ছ?
ম্যাঙ্গো।
তুমি বলো।
কিউবি।
কিউবি?
হ্যাঁ।
না, কিউবি নেই। তুমি বলো।
গুয়াভা।
গোয়াভা, গোয়াভা রঞ্জন বলেছে। তুমি বলো।
কুল।
কুল, বেরি, বেরি নেই।
হ্যাঁ।
পরের জন আসে, বলো।
স্ট্রবেরি।
হ্যাঁ, স্ট্রবেরি, স্ট্রবেরি নেই।
স্ট্রবেরি।
পরের জন বলো।
অরেঞ্জ।
অরেঞ্জ, অরেঞ্জ নেই।
হ্যাঁ।
পরের জন বলো।
মৌসুমি লেবু।
মৌসম্বি লেবু, লেমন নেই। পরের জন বলো।
পাপায়া।
পাপায়া, পাপায়া মানে কি?
হ্যাঁ। হ্যাঁ, পেঁপো।
পেঁপে।
হ্যাঁ।
সঠিক উত্তর দিয়েছে গাইজ। এই যে সেরা উপহার ছিল পেঁপেতে। এই যে পেঁপে ভান্ডার ছিল, কি আছে ভাঙো ভান্ডারের মধ্যে, ভাঙো। ও গাইজ, ভান্ডারের মধ্যে দেখা যাক কি ছিল গাইজ। এই যে গাইজ এতগুলো নোট ছিল, 100 আর 200 টাকার নোট পেয়ে গেল বাবুটি, হাততালি। আর একটা মাত্র ফল আছে, এই ফলের নাম কেউ বলেনি, তুমি কি পারবে বলো?
স্ট্রবেরি।
স্ট্রবেরি, স্ট্রবেরি হয়নি, স্ট্রবেরির মতোই দেখতে, বলো আর কি হতে পারে?
ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি, না ব্ল্যাকবেরির মতোই দেখতে, বলো কি জিনিস?
আঙুর ফল।
আঙুর ফল, আঙুর ফলের ইংলিশ কি তাই বলো?
হ্যাঁ। আঙুর ফলের ইংলিশ গ্রা।
গ্রেপ, গ্রে, একদম সঠিক উত্তর দিয়েছে গাইজ বাবুটি, অনেক কষ্ট করে।
হ্যাঁ।
ভাঙো এই হাঁড়িটি, লাস্ট হাঁড়িটি কি আছে দেখা যাক। লাস্ট হাঁড়ির মধ্যে অনলি একটা 100 টাকার নোট পেয়ে গেল বাবুটি। গেম হয়ে গেল সমাপ্ত, দেখা হবে পরের ভিডিওতে, টাটা।